তুমি এখন বলো আর কি করতে পারি? এখন কি আর রতনকে রাখা যায়?
তাহলে তুই এখন কি করবি ঠিক করেছিস?
আমি জানি না, আমার মনে হচ্ছে আমি পাগল হয়ে যাব।
তোর দোষে তুই পাগল হবি। একটা অঘটন ঘটবে, মুখ থুবড়ে এদিকে পড়ে থাকবে ওদিকে পড়ে থাকবি। কি ভেবেছিস তুই? কি কতবার বলেছি রিমঝিমের জন্য একটা বেবি সিটার দেখ, না সেটা না, না ভাই এটা হবে না। আমি বললাম যে লিমা নামে একটা মেয়ের সঙ্গে আমার পরিচয় হয়েছে, খুব ভালো, রিমঝিমের বেবি সিটার হিসেবে খুব ভালো কাজ করবে। রিমঝিমের স্কুলে যাওয়া, খাওয়ানো, পড়ানো, ঘুমানো সব কিছু ওই দেখবে। রুম তো একটা খালি পড়ি আছে, আছে না? সমস্যাটা কি? এখানে থাকবে না। তুই যদি না চাস কোনো সমস্যা নেই, থাকবে না।
আচ্ছা ঠিক আছে, তাহলে বলে দাও।
এতদিন একটা ভালো ডিসিশন নিয়েছেন আপনি, ধন্যবাদ। আমি বলে দেবো, কালকে বলে দেবো।
থাকে কোথায়?
মিরপুর, মিরপুর, মিরপুর তেরো, হারম্যান কলেজের পাশেই। বাবা নেই, মা গ্রামে থাকে। এমনিতে বুটিক্সের কাজ করছে, মানে চাকরি খুঁজছে আর কি, ভালো চাকরি পাচ্ছে না তো, কিন্তু ভালো মেয়ে, খুব ভালো মেয়ে।
ঠিক আছে, বলো ওকে।
ও ভালো কথা, খালার সাথে কথা হয়েছে, মিতু আসছে আগামী সপ্তাহে। মিতু কিন্তু তোকে আগে থেকে খুব পছন্দ করে, তুই তো জানিসই সেটা। সো এবার কিন্তু বিয়ে।
ভাইয়া তুমি আবারও বিয়ের ব্যাপারটা শুরু করলে। আমি ঠিক এখন এই মুহূর্তে বিয়ে করতে চাচ্ছি না, স্পেশালি নিজেদের মধ্যে বিয়ে এখন না, ইম্পসিবল।
আমি সরি, এটা নিয়ে এখন আর আমি কোনো কথা বলবো না, যদি বলি সেটা পরে বলবো।
কি আশ্চর্য, যাচ্ছ কোথায়? খেয়ে যাও।
খাওয়ানোর মানুষটা আসুক, যিনি আমাকে রান্না করে সুন্দর করে খাওয়াবেন, তিনি আসলেই আমি খাবো।